প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আগেই হচ্ছে চিন্তা করতে হয় যে সকালে নাস্তা কী খাবে, কি বানাতে হবে। আমার মনে হয় এটা প্রত্যেক ফ্যামিলিতে গৃহিণীদের বা মায়েদের হচ্ছে একটা প্যারা থেকেই যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকেই। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার জন্য খিচুড়ি রান্না করে নিচ্ছি। প্রায় দিনই আমাদের বাড়িতে রুটি ভাজি খাওয়া হয় সকালে নাস্তা হিসাবে, কিন্তু আজকে লোক সংখ্যা বেশি ছিল, যার জন্য আমার শাশুড়ি মা বলতেছিল যে খিচুড়ি রান্না করে ফেলো। তার কথা মতো খিচুড়ি রান্না করেছিলাম। তো সকালে সবার নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এরপর দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে দুপুরের জন্য চিচিঙ্গা ভাজি করব, এরপর হচ্ছে মাছ রান্না করব, মুরগি মাংস রান্না করব। সকালে নাস্তাটা গ্যাসের চুলায় করেছিলাম, এখন দুপুরে রান্নাটা বাইরের পাকের ঘরে করব আর কি, লার্কি চুলা রান্না করে নেব। রান্নাঘরে সব কিছু রেখে এখন আমি চলে যাচ্ছি পাট শাক তোলার জন্য। আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করব। আসলে পাট শাকের ডাল খেতে খুব ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার মেয়েও আমার সাথে এসেছিল। আর পাট শাকগুলো এত এত বড় হয়ে গিয়েছিল, কি যে ভালো লাগতেছিল। আর সবুজ কালার এত সুন্দর লাগতেছিল মোবাইলে ভিডিও করার সময়। কার কার কাছে ভালো লাগে পাট শাকের ডাল অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি অল্প করেই হচ্ছে পাট শাক নিব, ডালের মধ্যে এক মুঠ পাট শাক হলেই যথেষ্ট। এই তো আমার পাট শাকগুলো তোলা হয়ে গিয়েছে, এখন চলে যাব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছিল দৃশ্যটা, মাশাআল্লাহ। শাশুড়ি মা অসুস্থ, তার জন্য আজকে আমার রান্না করা লাগবে, তাই ভাবলাম আপনাদের সাথে একটি ব্লগিং ভিডিও শেয়ার করি। তো যাই হোক, এরপর হচ্ছে মামিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে দেখতেই পাচ্ছেন কি একটা গত্তা বা একটা লাঠি বাঁশের, এর মধ্যেও সে একা একা উঠে যাবে। সে আমাকে কোনোভাবে হাত দিতে দেয়নি, সে একা একাই এই জায়গাটা পার হয়েছে। এরপর আমরা মসজিদে পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের মসজিদের হুজুর তাদের মানে খাবারের যে বাটি সেটা আমার মেয়ের হাতে ধরিয়ে দিল, বলতেছে যে নিয়ে যাও বাসায়। মসজিদের হুজুর এক সপ্তাহ আমাদের বাসায় আবার এখন খাবে, দেন খাওয়া শেষ হয়ে গেলে আবার অন্য ঘরে খাবে আর কি, আমার চাচা শ্বশুরদের ঘরে আবার খেতে যাবে। এইভাবেই হচ্ছে মসজিদের হুজুরকে খাওয়ানো হয় প্রতি মাসে। যাই হোক, এরপর আমি পাকের ঘরে চলে আসছি আর রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি একসাথে। যেহেতু আমরা দু একটা চুলা রান্না করি, আর দু একটা চুলা রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে আর রান্নাটাও দ্রুত হয়ে যায়। যদি আপনাকে হেল্প করার মতো একজন লোক থাকে তাহলে তো 1 ঘন্টার মধ্যে 3 থেকে 4 আইটেম রান্না হয়ে যাবে। এরপর আমি পাট শাকগুলো ধুয়ে তারপর কেটে নিয়েছিলাম আর ডালটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন ডালটাকে উঠিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা মানে বাগার দিয়ে নিলাম আর কিছুটা মানে বাগার উঠিয়ে রাখলাম। এরপর হচ্ছে ডাল দিয়ে দিব। তো ডালটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পাট শাক। আর পাট শাকটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, 2-3 সেকেন্ডের মধ্যে কিন্তু পাট শাকটা সিদ্ধ হয়ে যায়। ডাল রান্না করতে করতে কিন্তু ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। তো ডালটাও রান্না হয়ে গিয়েছে, দুইটা আইটেম কিন্তু হয়ে গেল কমপ্লিট। এই জন্য আমার সবসময় এরকম দুই চুলা রান্না করতে বেশি ভালো লাগে আর কি, দ্রুত রান্না হয়ে যায়। আর যদি এক চুলা রান্না করতাম তাহলে কেবল ভাতটা হতো, ডালটা হতো না। যাই হোক, ডালটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এখন রান্না করে নেব মুরগির মাংস। তো তার জন্য আগে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংস আলু সবগুলো একসাথে দিয়ে দিব।
মাংসগুলো দেওয়া হয়ে গেলে এখন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলটা বলক চলে আসছে। এখন কড়াইটা হচ্ছে ওই পাশে চুলায় দিয়ে দিয়ে আমি হচ্ছে এই চুলায় আবার চিচিঙ্গা ভাজি করে নিব। এখন মাংসের কড়াইটা পাশের চুলায় দিয়ে দিব। আর এই চুলায় আমি চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ডিমও দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা চিচিঙ্গা। আসলে এক হাতে এত আইটেম রান্না করা একটু কষ্টই হয়ে যায় একা একা করতে গেলে, তারপরও কিছুই করার নেই, করতেই হবে। যেহেতু অসুস্থ ছিল তো একা হাতে সবকিছু করতে হয়েছিল। চিচিঙ্গা ভাজিটা রান্না করা শেষ হয়ে গেলে এরপর রান্না করে নেব আইড় মাছ। এখন চিচিঙ্গা ভাজিটা নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন চুলার মধ্যে কতটা আগুন ধাও ধাও করে জ্বলতেছে। আর যদি চুলা ফাঁকা থাকে এরকম পাতিলের মধ্যে পানি দিয়ে তারপর হচ্ছে এক চুলা রান্না করে নিই আর কি, যখন মানে কি রান্নাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, এরপর আমি আইড় মাছগুলো ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলে এখন একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এরপর আমি সব মশলা এখানে দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে কষিয়ে নিব। এদিকে মুরগির মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন একটি বলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর এদিকে আমার আইড় মাছের যে মশলাটা সেটাও কষানো হয়ে গিয়েছে। তো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আইড় মাছগুলো। আর আইড় মাছগুলো খুব আলতো হাতে লাড়তে হয়, না হলে ভেঙে যায়। আইড় মাছগুলো অনেক নরম থাকে, তরকারির মধ্যে দিলে একটু লাড়াচাড়া করা যায় না। যদি লাড়াচাড়া করতেই যাই তাহলে হচ্ছে অনেক সময় দেখা যায় ভেঙে যায়, যার জন্য আমি লাড়াচাড়া করি না, এইভাবেই হচ্ছে ঝোলের পানি দিয়ে দেই। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিব বেগুন, আলু আর বেগুন দিয়ে আজকে হচ্ছে আইড় মাছটা রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে আইড় মাছটা। তো দেখতে দেখতে কিন্তু আমার আইড় মাছটা রান্না করা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে কিন্তু আমি পাকের ঘরের হান্ডি পাতিল যা ছিল আর কি ওগুলোও ধুয়ে নিয়েছি। আর পাকের ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আমাদের ঘর বাড়ি পরিষ্কার করার জন্য একজন চাচি আসে, কিন্তু উনি কয়েকদিন যাবত আসতেছে না, তার জন্য আমাদেরই সব করা লাগতেছে। আর এদিকে উঠানটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রান্নাবান্না করতে করতে আজকে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।